মাঝে মাঝে কিছু মানুষের পরিশ্রম দেখে, তাদের স্পিড দেখে মনে হয় তারা এত এনার্জি, এত শক্তি কোথা থেকে পান? হয় কি হয় না? মনে হয় যে এই যে চব্বিশ ঘন্টা তারা দৌড়াচ্ছেন, এত ক্ষমতা, এত এনার্জি কোথা থেকে পান? তাদের কি শরীরে ক্লান্তি বলে কিছু নেই? তাদের কি রেস্টের প্রয়োজন নেই? তো বন্ধুরা, জানতে কি চান তারা কোথা থেকে এনার্জি পান? তাহলে শুনুন। এই সমাজে প্রতিটা মানুষের কিছু না কিছু দুর্বলতা রয়েছে, প্রতিটা মানুষের। কারো গায়ের রং কালো, কারো উচ্চতা কম, হাইট ছোট, কেউ দেখতে খারাপ, কেউ খুব মোটা, কারো ইনকাম কম, আবার কেউ হ্যান্ডিক্যাপ্ট। তো এই সমাজে আমাদের যে দুর্বলতা, সেই দুর্বলতা নিয়ে আপনাকে বিদ্রুপ করার জন্য, মজা করার জন্য, অপমান করার জন্য লোকের অভাব নেই। কারণ কেউ না কেউ রয়েছে যে আপনার থেকে ভালো। সুতরাং আপনাকে ছোট থেকেই বিদ্রুপের শিকার হতে হয়, অপমানের শিকার হতে হয়, হাসি ঠাট্টার শিকার হতে হয়। এবার প্রত্যেকের ইচ্ছে করে যে আমি জবাব দিই, কারণ প্রত্যেকেই যখন তার দুর্বলতা নিয়ে কেউ কথা বলে তখন প্রত্যেকের কষ্ট হয় বন্ধুরা, প্রত্যেকের কষ্ট হয়। কেউ কেউ চোখের জল চলে আসে, কারো কারো যন্ত্রণা চলে আসে বুকে। এরপর আমাদের কি মনে হয়, আমরা জবাব দিই। কেউ কেউ ঝগড়া লেগে যায়, আবার কেউ কেউ আরেকটা পথ খুঁজে নেন। একদম ঠিক, আরেকটা পথ খুঁজে নেন। তারা জানেন আমি সফল হয়ে জবাব দেব। তারা ঠিক করে নেন আমি এতটা সফল হব যে যে মানুষগুলো আজকে বিদ্রুপ করছে, যে মানুষগুলো আজকে হাসি ঠাট্টা করছে, যে মানুষগুলো আজকে অপমান করছে আমার দুর্বলতা নিয়ে, তারা আমার সামনে দিয়ে যখন পেরিয়ে যাবে তাদের মাথাটা নিচু হয়ে যাবে। তো এখানে জবাব দেওয়ার দুটো রাস্তা বন্ধুরা। একটা হচ্ছে তার সাথে ঝগড়া করে নিন, চারটা কথা শুনিয়ে দিন। আর একটা হচ্ছে সাকসেসফুল হয়ে যান, এতটা সাকসেসফুল হয়ে যান যে তার মাথা অটোমেটিক নিচু হয়ে যাবে, তিনি নিজের ভুল বুঝতে পারবেন এবং আপনার সাথে দেখা করার জন্য যেন তাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তো আবার চলে আসছি একদম প্রথমে যে কোথা থেকে তারা এনার্জি পান যারা এতটা দৌড়ান। তো বন্ধুরা, এই যে অপমান, এই যে হাসি ঠাট্টা, এই যে মস্করা আপনার দুর্বলতা নিয়ে, এইগুলো তারা ভোলেন না, এইগুলো তারা জমিয়ে রাখেন, এই রাগটাকে তারা জমিয়ে রাখেন। এটাই তাদের এনার্জি দেয়, এটাই তাদের ক্ষমতা দেয়। যখনই একটু তারা এনার্জি কমে যায় সেইগুলোকে রিমাইন্ড করে নেন একবার, সেইগুলো তারা মনে করে নেন যে আমাকে এর জবাব দিতে হবে সাকসেসফুল হয়ে। তাই যত বৃষ্টি হোক, যত ঝড়ই হোক, যত রোদই হোক, যত টেম্পারেচারই হোক, যত ঠান্ডাই হোক, তাদেরকে আটকানো যায় না, কারণ তাদেরকে জবাব দিতে হবে। আগুন জ্বলছে তাদের বুকের মধ্যে। একটা রকেট, বন্ধু আপনারা রকেট দেখেছেন? রকেট একদম স্পিডে বেরিয়ে যায়, আমাদের পৃথিবীর যে বায়ুমণ্ডল সেটাকে অতিক্রম করে চলে যায় বায়ুমণ্ডলের বাইরে। কেন? কারণ তার পিছনে আগুন জ্বলছে, তার পিছনে আগুন জ্বলছে। তো ঠিক সেরকমই কিছু মানুষের মধ্যে দেখতে পাবেন রকেটের স্পিড, এত স্পিড, এত এনার্জি, এত পরিশ্রম করার ক্ষমতা কোথা থেকে আসে একটা সাধারণ মানুষ ভাববে। তাদের পিছনেও বন্ধুরা আগুন জ্বলছে, অপমানের আগুন, হাসি ঠাট্টার আগুন, তার বিরুদ্ধে হওয়া মজা মস্করার আগুন। সেই রাগগুলোকে সে পুষে রেখেছে, সেই রাগটাই আগুন, সেই রাগটাই জ্বালানি, সেই রাগটাই তার খাবার, সেই রাগটাই হচ্ছে তার স্পিড। তাই আপনার বিরুদ্ধে যদি কখনো কোনো অপমান হয়, হাসি ঠাট্টা হয়, শ্লেষ হয়, তো বন্ধুরা ভুলে যাবেন না, জমিয়ে রাখুন সেই রাগটাকে, সেই রাগটাকে এনার্জিতে ট্রান্সফার করুন, সেটাই আপনাকে সাকসেসফুল বানাবে। আর কখনো মুখে জবাব দেবেন না, সাকসেসফুল হয়ে কাজের মাধ্যমে জবাব দিন। কারণ সব থেকে বড় জবাব এটাই, যেন সারা জীবন তার মাথাটা নিচু হয়ে থাকে। আপনি কথা বলে তার মাথাটা একবার নিচু করতে পারবেন, কিন্তু সাকসেসফুল হলে সারা জীবন তার মাথাটা নিচু হয়ে থাকবে, কোনোদিন ওপরে উঠবে না। আপনি কি চান? তো বন্ধুরা, এটাই সেই এনার্জি, এটাই সেই শক্তি যেটা প্রতিটা সাকসেসফুল মানুষকে তীব্র বেগের রকেটের বেগে এগিয়ে নিয়ে চলেছে সাকসেসের দিকে। তো আপনার মধ্যে কি জমে রয়েছে এরকম কিছু শক্তি, এরকম কিছু এনার্জি? প্রতিটা মানুষের সাথে ঘটে চলেছে এরকম প্রচুর অপমান, প্রচুর হাসি ঠাট্টা, প্রচুর মস্করা, প্রচুর শ্লেষ। সেইগুলোই শক্তি একটা সাকসেসফুল মানুষের। যদি আপনি জমিয়ে রাখতে পারেন, আপনিও সাকসেসফুল হতে পারবেন। তাই কখনো কাউকে জবাব দেবেন না মুখে, জবাব দিন কাজে। এবং আপনার বিরুদ্ধে হওয়া অপমানটাই হোক আপনার শক্তি, আপনার এনার্জি।